ভাই কি অবস্থা তোমার?
এই ওখানে কারা, ভ্যাস্তি সকল নাকি?
হ্যাঁ চাচা, এখানে এলাকার ভাস্তিরা বসে আড্ডা দেয়।
চলো তো ভ্যাস্তি সকলের সাথে দেখা করে আসি। আচ্ছা, এখন এই মাঠে আবাদ করার কারণ, এলাকায় যদি একটা খেলাধুলা মাঠ যদি নাই থাকে তাহলে কেউ ফোনে আসক্ত হবে, না হলে মাদকে আসক্ত হয়ে যাবে। এটা সুমনের ছেলে না?
হ্যাঁ, এটা সুমন ভাইয়ের ছেলে।
এলাকার ছেলে পেলে এমন হয়ে গেল কেন?
আপনি যেটা বললেন তারই প্রভাব পড়ছে, এজন্য এলাকার ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছে।
যাবে।
ওটা তপু চাচা না? ভাইস্তে সকলে কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমরা কেন বসে কেন? আগের মতন খেলাধুলা করো না?
আপনি যাবার কয় বছর পর থেকে এখানে হলদে আবাদ হয়। তারপরে থেকে আমরা আর খেলাধুলা করতে পারি না, সেজন্য আমরা বন্ধু সকল এখানে বসে আড্ডা দিই।
কি অবস্থা সবার? ভাই কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সবাই তো
তোমার কি অবস্থা বড় ভাই?
এই তো কোনো মতো দিনকাল যাচ্ছে। অনেক বছরই তো দেশের বাইরে থেকে আসলেন, এবার কি আবার যাওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, দশ বছর থেকে। না, আর যাবার ইচ্ছা নাই।
তেমন।
মাঠের অবস্থা কে করেছে এমন? ছেলে পেলে মাঠে খেলাধুলা করতো, এগুলা করা কি ঠিক? ভাই একটা জিনিস খেয়াল করে দেখলাম কি, আগে আমরা দেশে থাকতে ছোটকালে স্কুলে পড়াশোনা করে বিকালে চলে আসতাম খেলতে। এখন এমন একটা জেনারেশন হয়েছে, ছাওয়াল পাল সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকে, মাদকে পড়ে থাকে। আর আমরা আগে সবসময় মাঠে পড়ে থাকতাম, খেলাধুলা করতাম, বন্ধুদের সাথে আড্ডা দিতাম। ওই সুমনের ছেলে রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, আমি আসছে, মানে আমাকে দেখে সম্মান না দিয়ে সিগারেট টানতে টানতে চলে গেল।
আপনারা অবশ্যই এই ভিডিওর কাহিনীটিকে বাস্তবের কাহিনীর সাথে মেলাতে পারেন। আমাদের যে এই জেনারেশনটা, এটা পুরোপুরি আমাদের খেলার মাঠ না থাকার কারণে সব পোলাপান নষ্ট হয়ে যাচ্ছে, কেউ মাদকাসক্তিতে বা কেউ মোবাইল ফোনের আসক্তিতে। তাই আমি তাদেরকে বলি, তারা যেন এলাকার মধ্যে খেলাধুলার মাঠ নষ্ট না করে ছেলেপেলেদের ভবিষ্যৎ নষ্ট না করে।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।